বন্ধুরা, কাককে এই জিনিস করতে দেখলেই আপনি বুঝে যাবেন যে আপনার ঘরে খুব শীঘ্রই টাকা আসতে চলেছে। দেখুন, হিন্দু ধর্মে কখনোই কিন্তু শুভ বলে মনে করা হয় না কাককে। কাকের কাকা ডাক নাকি অশুভ ইঙ্গিত দেয় বলেই বিশ্বাস করেন সকলেই। তবে মনে করা হয় কাকের ডাক খারাপ কিছু ইঙ্গিত করে। তাই বাড়িতে কাক এলে বা বারান্দায় কাক বসলে অনেকেই কিন্তু মনেই করে যে কু ডেকে এনেছে এই কাক। তবে আপনারা কি জানেন এই কাকই আপনাকে বানিয়ে দিতে পারে কোটিপতি? কাকের ডাক ছাড়া সকাল হয়েছে কিনা বোঝা যায় না। আমাদের চারপাশে সচরাচর যেসব পাখি দেখা যায় তার মধ্যে অন্যতম হল কাক। প্রতিদিনই বাড়ির কার্নিশ কিংবা ছাদের কাকের দেখা পাওয়া যায়, কিংবা বাড়ির উঠোনেও আপনারা দেখতে পেয়ে থাকেন। আবার কখনো কখনো বাড়ির বারান্দা বা জানলার ধারে কাক এসে বসতে থাকে, সেটি আপনারা হয়তো দেখেন। তবে বাড়ির গাছের ডালে সবসময় কাকের দেখা পাওয়া যায়। কখনো কাকের এই দল বলকে দেখা যায় গাছে বা বাড়ির আশেপাশে ঘুরতে বসে থাকতে অবস্থায়। আবার কখনো কখনো একলা কাকেরও দেখা মেলে। তবে আপনারা কি জানেন কাককে হিন্দু ধর্মে কখনোই কিন্তু শুভ বলে মনে করা হয় না। কাকের ডাক নাকি অশুভ ইঙ্গিত দেয় বলেই সকলেই বিশ্বাস করেন। মনে করা হয় কাকের ডাক খারাপ কিছু ইঙ্গিত করে। তাই বাড়িতে কাক এলে আমরা অনেকেই মনে করি খারাপ, তাই আমরা তাড়িয়ে দিই। তবে একটা কথা সত্যি যে বাড়ির বারান্দা বা ছাদে কাক বসা সত্যিই কি অশুভ? আপনাদের মনের এই প্রশ্নের উত্তর আজকে জানিয়ে দেব। কি তার তাৎপর্য রয়েছে, আসুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক। আর আপনারা যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জানুন, জ্যোতিষ মতে কাকের কিছু লক্ষণ আমাদের জীবনের জন্য খুবই শুভ, আবার কিছু লক্ষণ অশুভ বলে মনে করা হয়। শনিদেবের বাহন হলো এই কাক। শনিবার যদি আপনার বাড়িতে কাক আসে তাকে তাড়াবেন না ভুল করেও।
কারণ শনিদেবের বাহন হচ্ছে কাক। শনিবার সকালে কাককে খাবার খেতে দিলে খুব ভালো হয় আপনার সংসার, এতে শনিদেব তুষ্ট হন। আর শনিদেব যদি কারোর ওপর সহায় থাকে, সেই মানুষ গরিব থেকে ধনী হতে সময় লাগে না, আপনাদেরকে কোটিপতি বানিয়ে দেবে। সকালে বাড়ির বারান্দায় জোরে জোরে কাক ডাকলে বাড়িতে অতিথির সমাগম হয়। হিন্দু ধর্মে কাককে যমরাজের দূত বলা হয়। সেই কারণে কারোর মৃত্যু হলে কাক এসে পিণ্ড খেয়ে গেলে মনে করা হয় যে বিদেহী আত্মা ওই খাবার গ্রহণ করছে। তবে একটা কথা মনে রাখবেন, গৃহস্থের বাড়িতে দুপুরে বাড়ির উত্তর দিকে যদি কাক ডাকে তাহলে শুভ বলে মনে করা হয় এবং পূর্ব দিকে বসলেও তা খুবই ভালো সংকেত দেয় আপনার জন্য। তবে বাইরে বেরোনোর আগে আপনি যদি কোনো শুভ কাজ করতে যাচ্ছেন কিংবা কোথাও যাবেন, যদি বেরোনোর আগে যদি দেখেন বাড়ির জানলায় বসে আছে কাক ডাকছে, তাহলে যে কাজের জন্য বাইরে যাচ্ছেন তা কিন্তু আপনার নিশ্চিত জয় আছেই। তবে আবারও একটি কথা বলবো, একদল কাক এসে যদি আপনার বাড়ির বারান্দায় কিংবা ছাদে কিংবা কার্নিশে এসে ডাকে তাহলে তা শুভ নয়, কোনো খারাপ কিছুর ইঙ্গিত করছে আপনার জন্য। বাড়ির দক্ষিণ দিকে কোথাও বসে কাক ডাকলে তা অশুভ বলে মনে করা হয় শাস্ত্রে। কাককে জল যদি খেতে দেখেন বা জল খেতে দিলে তা কিন্তু খুবই ভালো। কাককে জল খেতে দিলে বুঝবেন আপনার খুব অর্থলাভ হতে চলেছে শীঘ্রই এবং আপনি খুব তাড়াতাড়ি ধনী হতে চলেছেন। আবার খাবার নিয়ে কাককে উড়ে যেতে দেখলে খুবই শুভ বলে মনে করা হয়। মনে করবেন যে এই সব ইঙ্গিত যদি আপনি পেয়ে থাকেন কিংবা আপনার বাড়িতে যদি এই কাক এসে এই সব ইঙ্গিত আপনাকে দেয়, তাহলে কিন্তু খুব শীঘ্রই আপনি ধনী হতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।